নমস্কার বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তের জেরেই আবারও আবহাওয়ার বিরাট বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে পরিষ্কারভাবে যে দক্ষিণ চীন সাগর থেকে একটা বায়ুর ঝাপটা আমাদের বঙ্গোপসাগরে আসছে। এই বায়ুর ঝাপটার কারণেই কিন্তু ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং আবহাওয়ার পরিবর্তন কিন্তু হচ্ছে। এবং বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারবো এই ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম, পশ্চিমবঙ্গের উত্তরের দিক, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড থেকে শুরু করে এদিকে ওড়িশা, কোথায় কেমন আবহাওয়া থাকবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার। আজকের এই মুহূর্তের সরাসরি আপডেটে আপনাদেরকে জানাবো আজ ঠিক কোথায় কেমন আবহাওয়া থাকবে, তাপমাত্রার পারদ কতটা বাড়বে না নামবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তার আগে আমরা দেখে নিই যে কিছুটা মেঘ আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এর জেরে আমরা উত্তরবঙ্গের দিকে কিন্তু কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কোন কোন জেলাগুলিতে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন দুই দিনাজপুরের দিকে মালদা, বালুরঘাট, বিশেষ করে কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে। এদিকে যদি আপনারা দেখেন দেখতে পারবেন দার্জিলিং, লাভা, কার্শিয়াং, এদিকে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, নকশালবাড়ি থেকে শুরু করে ওদলাবাড়ি, লাভা, এদিকে গ্যাংটক থেকে শুরু করে এই দিকে প্রচুর পরিমাণে মেঘ ঘনীভূত হচ্ছে। এবং পাশাপাশি জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি দেখতে পাচ্ছেন, আলিপুর দুয়ারের বেশ কয়েকটি জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি ফালাকাটা, সোনাপুর, মাথাভাঙ্গা, বুড়িমারি, এদিকে দেখতে পাচ্ছেন হাসিমারা, বীরপাড়া, এদিকে দেখতে পাচ্ছেন বক্সাদুয়ার, এদিকেও প্রচুর পরিমাণে মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে। এর জেরে আমরা সকালবেলায় কিছুটা আকাশ পরিষ্কার থাকলেও এখন কিন্তু মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে। এবং বাংলাদেশেরও পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সাইডেও কিন্তু কিছুটা মেঘলা পরিবেশ রয়েছে। এদিকে রংপুর, ঘোড়াঘাট, চাররাজিপুর, বগুড়া, সিংড়া, মহাদেবপুর থেকে শুরু করে আরেকটু যদি আপনাদেরকে দেখায় দেখতে পারবেন যে এই যে জায়গাগুলি রয়েছে বগুড়া, এই জায়গাগুলিতেও মোটামুটি হালকা হালকা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে যদি আপনারা দেখেন একদম পরিষ্কার আকাশ রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে কলকাতা সংলগ্ন সমস্ত জায়গা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, সুন্দরবন, দুই চব্বিশ পরগনা, ধরুন এদিকে দুই মেদিনীপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম দেখতে পাচ্ছেন, বর্ধমান, নদিয়া, সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার। বাংলাদেশেরও রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, চট্টগ্রাম আকাশ পরিষ্কারই রয়েছে। এদিকে ত্রিপুরার দিকে যদি আমরা দেখি আগরতলা, আমবাসা, অমরপুর, খোয়াই থেকে শুরু করে ভ্যালেনিয়া আকাশ পরিষ্কার। এদিকে শিলচর থেকে শুরু করে সমস্ত জায়গায় মণিপুর, এদিকে অসম দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। তাহলে কি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই? বৃষ্টিপাত যদি থাকে তাহলে কোথায় রয়েছে? আসুন বৃষ্টি বজ্রমোডে গেলেই আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো বৃষ্টি বজ্রমোডে গেলাম, যেমনটা বলছি মেঘ রয়েছে কিন্তু বৃষ্টিপাতের কোনো অ্যালার্ট নেই। পাশাপাশি আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোনো রকম বৃষ্টি নেই। বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম দেখতে পাচ্ছি, বিহার থেকে শুরু করে এদিকে ওড়িশা, কোথাও কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যেমনটা বললাম আপনাদেরকে যে একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্তের কারণে এই যে সাইডটা আপনারা লক্ষ্য করতে পারছেন শ্রীলঙ্কার দিকে, বিশেষ করে এরিয়া করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে শ্রীলঙ্কার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটিভাবে বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে কোটে থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে আমপাড়া থেকে শুরু করে জাফরানা মোটামুটি এদিকে বৃষ্টি থাকছে। এবং দক্ষিণ ভারতের এই যে সাইডটা নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, কোয়েম্বাটোর, তিরুনেলভেলি মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টিপাতের পরিবেশও কিন্তু তৈরি হয়েছে। আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও সেম পরিস্থিতি, কিছুটা মেঘলা আকাশ কিন্তু রয়েছে। তবে অন্যদিকে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন যে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার কারণে নিউ দিল্লি, বেরেলি, আগ্রা, কানপুর, ঝাঁসি এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিক থেকে কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এর জেরে ফায়দাবাদ, এলাহাবাদ, কানপুর, এদিকে ভোপালের দিকে মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ আজকে কিন্তু কিছুটা থাকতে পারে, পরবর্তীতে আর কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখানে দেখাচ্ছি আপনাদেরকে সতেরো তারিখে দেখতে পাচ্ছেন কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই, আঠেরো তারিখেও নেই, উনিশ তারিখেও নেই। ঘূর্ণাবর্ত তৈরি হবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এদিকে একুশ তারিখও আমরা দেখতে পাচ্ছি নেই বললেই চলে। পাশাপাশি আমরা বাইশ তারিখে যদি দেখি জানুয়ারির কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তেইশ তারিখও নেই, চব্বিশ তারিখও নেই, দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখও কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এমনকি পঁচিশ জানুয়ারিতেও আমরা কিন্তু কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি না। কিন্তু পঁচিশ জানুয়ারিতে আমরা একটি বড় সড়ো ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারবো আমাদের বঙ্গোপসাগরে। এই যে দেখতে পাচ্ছেন এই দিক থেকে কিন্তু বায়ুর ঝাপটাটা এসে এখানে কিন্তু ঘূর্ণাবর্তটি তৈরি করবে। এই জায়গাতে কিন্তু ঘূর্ণাবর্তটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই এইভাবেই যেভাবে আপনাদেরকে দেখালাম এইভাবেই কিন্তু তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তটি। এই সাইড থেকে ক্রমশ ঘূর্ণাবর্তটি কিন্তু অগ্রসর হচ্ছে দক্ষিণ চীন সাগর থেকে। এই ঘূর্ণাবর্তটি কিন্তু পরবর্তীতে শক্তিশালী রূপ নিতে পারে এবং জানুয়ারির শেষের দিকে একটি সাইক্লোনিক সিস্টেমও কিন্তু পরিণত হতে পারে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর আগেই কিন্তু পূর্বাভাসে জানিয়ে দিয়েছিল। তবে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। শীতের দিনে সেভাবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা হয় না, ওই এপ্রিল মার্চ মাসের দিকে আবারও একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা হলেও হতে পারে। সেটা নিয়ে পরবর্তীতে আমরা ডেইলি আপডেট দিচ্ছি, সেটা আপনারা জানতেই পারবেন। তবে আপাতত আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, লাস্ট আপডেট অনুযায়ী কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মেঘমালা করলে দেখালেও আপনারা দেখতে পারবেন যে আজকের এই মুহূর্তের আপডেটে যদি দেখি, ষোলোই জানুয়ারি বৃহস্পতিবারের আপডেটে দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ যে জায়গাগুলিতে বললাম আপনাদেরকে, এই জায়গাগুলিতে রয়েছে। উত্তরবঙ্গের দিকে বিশেষ করে রয়েছে, দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে। তো আসুন দেরি না করে তাপমাত্রায় যাই। এবার তাপমাত্রা নিয়ে একটু আলোচনায় ফিরি। গতকালকে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি আজকে দেখতে পাচ্ছেন কলকাতার তাপমাত্রা রয়েছে কত, দেখতে পাচ্ছেন সাতাশ ডিগ্রির ঘরে কলকাতার তাপমাত্রা কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। একদম সাতাশ ডিগ্রির ঘরে কলকাতার তাপমাত্রা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে কলকাতা সাতাশ ডিগ্রির ঘরে ঘরে খড়দা সাতাশ ডিগ্রির ঘরে, হাওড়া হুগলির দিকে সেম পরিস্থিতি থাকবে। বারুইপুর, উলুবেড়িয়া ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশ, কোলাঘাট, তমলুক ছাব্বিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। চলে যাব এই সাইডে, দেখতে পাচ্ছেন সুন্দরবন সাইডেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ছাব্বিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা। গোসাবা, জয়নগর, মাঝিলপুর, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে হলদিয়া দেখতে পাচ্ছেন ছাব্বিশ ডিগ্রি, দীঘা পঁচিশ ডিগ্রি, কোনটাই পঁচিশ ডিগ্রি রয়েছে, বেলদা ছাব্বিশ ডিগ্রি রয়েছে, অর্থাৎ দীঘায় পঁচিশ ডিগ্রি, কোনটায় ছাব্বিশ, এদিকে বেলদা তো ছাব্বিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। আর বর্ধমানে দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা, পুরুলিয়া চব্বিশ, পুরুলিয়াতে এই মুহূর্তে চব্বিশ, বাঁকুড়াতে পঁচিশ ডিগ্রি। আবার বর্ধমানের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রির ঘরে রয়েছে, কোতুলপুর পঁচিশ ডিগ্রি রয়েছে, আরামবাগ পঁচিশ, বিষ্ণুপুর ছাব্বিশ, সোনামুখী ছাব্বিশ, বাঁকুড়া যেমনটা বললাম বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, এদিকে বাঁকুড়ায় পঁচিশ, খাতড়ায় ছাব্বিশ, গোয়ালতোড়ে চব্বিশ ডিগ্রি। আবার এই এই সাইডে কলকাতার একটু উপরের দিকে যদি আমরা নদিয়ার দিকে দেখি, বিশেষ করে খড়দায় যেমনটা বললাম ছাব্বিশ, চন্দ্রনগরে পঁচিশ, চাকদায় পঁচিশ, পান্ডুয়ায় চব্বিশ, শান্তিপুর, কৃষ্ণনগর চব্বিশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা, কাটোয়ায় পঁচিশ, মুর্শিদাবাদের দিকে আবার বেলদা বেলডাঙ্গায় দেখতে পাচ্ছি আমরা পঁচিশ ডিগ্রি, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর চব্বিশ ডিগ্রি, রামপুরহাট পঁচিশ ডিগ্রি, সিউড়ি ছাব্বিশ ডিগ্রি, চিত্তরঞ্জন, আসানসোল এই সাইডে আবার মোটামুটি তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী ছাব্বিশ ডিগ্রি ঘরে রয়েছে এই চিত্তরঞ্জন, আসানসোলে দুই জায়গায় সেম পরিস্থিতি তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই সাইডেও কিন্তু তাই। আবার জঙ্গিপুর, ধুলিয়ান এদিকেও চব্বিশ ডিগ্রি, মালদায় তেইশ ডিগ্রি, বালুরঘাট তেইশ, গঙ্গারামপুর এদিকে অসম অসম বলে সরি এদিকে দিনাজপুরের দিকে বাইশ ডিগ্রি, এদিকে রায়গঞ্জের দিকে বাইশ, কিষানগঞ্জ করণদিঘি একুশ থেকে বাইশ বা তেইশ ডিগ্রি ঘরে রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও বাইশ তেইশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। জলপাইগুড়ির দিকেও সেম, এদিকে অসমের দিকে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি, এদিকে গোয়ালপাড়ার তাপমাত্রা যদি আপনারা দেখেন চব্বিশ ডিগ্রি, গুয়াহাটি পঁচিশ ডিগ্রি রয়েছে, এদিকে তেজপুর পঁচিশ ডিগ্রি রয়েছে, নগাঁও পঁচিশ ডিগ্রি, হোজাই ছাব্বিশ ডিগ্রি, এদিকে অসমের ধুবড়ি আবার চব্বিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। আবার অসমের ডিব্রুগড়ের তাপমাত্রা একটু কম, পঁচিশ ডিগ্রির মধ্যে রয়েছে।
তবে বাংলাদেশের পূর্ব দিকে যদি আপনারা দেখেন, যেমন সিলেটে সাতাশ, এদিকে মৌলভীবাজার সাতাশ, লখাই সাতাশ, কিশোরগঞ্জ সাতাশ, মদন সাতাশ, ময়মনসিংহ ছাব্বিশ, কাশপিয়া ছাব্বিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। মেনলি ঢাকার সাইড, কুমিল্লা সাইডে তাপমাত্রা যদি আপনারা দেখেন অবাক হবেন, দেখতে পাচ্ছেন ঢাকায় গোটা ঢাকা জুড়ে তাপমাত্রা আঠাশ, কুমিল্লায় আঠাশ, ফরিদগঞ্জ আঠাশ, মাদারীপুর আঠাশ, সেনবাগ আঠাশ। এদিকে চট্টগ্রাম বিভাগটাই আমরা দেখতে পাচ্ছি গোটা চট্টগ্রামের তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই লক্ষ্য করতে পারবেন আঠাশ থেকে উনত্রিশের ঘরে চট্টগ্রামের তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার তাপমাত্রাও আঠাশ থেকে উনত্রিশের ঘরে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব দিকের তাপমাত্রা মোটামুটি একই ধরনের রয়েছে। সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এদিকে ছাব্বিশ সাতাশ ডিগ্রি রয়েছে। আবার পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে যেমন রাজশাহী, মেহেরপুর এই সাইডে তাপমাত্রা পঁচিশ ডিগ্রির ঘরেই রয়েছে। বগুড়া, রংপুর এদিকে কিছুটা কম রয়েছে। তবে বাংলাদেশের পূর্ব দিক ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামের তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশের ঘরেই আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই ছিল এই মুহূর্তের আপডেট যেটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম। নতুন আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।